আসসালামু আলাইকুম। ভেরি রিসেন্ট 45th BCS এর ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে গাঁজা এবং ফেসবুক দুটোকে রিলেট করো, জাস্ট ওয়ান ওয়ার্ড। খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। আমি আবারও বলছি, গাঁজা অর্থাৎ যারা নেশাখোর, যেটি পান করা হয় সে গাঁজা, এবং আরেকটা হচ্ছে ফেসবুক, এই দুটোকে রিলেট করো, জাস্ট ওয়ান ওয়ার্ড। তো স্বভাবত এই জাতীয় প্রশ্নের উত্তরের জন্য একজন ভাইবা প্রার্থী ভাইবা বোর্ডে সে প্রস্তুত থাকে না। এটা এক ধরনের অপ্রস্তুত করে দেবার মতো একটা প্রশ্ন। এখন এটির আনসার কি হবে? যদিও আনসারটি কিন্তু আপেক্ষিক, বাট ইন my opinion, আমার মতে এটির আনসার কি হবে? তার আগে যদি আমরা একটু দেখি যে গাঁজা এটা একটা নেশা জাতীয়, মাদক জাতীয় পদার্থ বা উপাদান, যেটি একটা মানুষকে এডিক্টেড করে তোলে। অর্থাৎ যে মানুষটি গাঁজা সেবনে অভ্যস্ত হয়ে পড়ে, সে এটির ওপর নির্ভরশীল হয়ে পড়ে এবং এই গাঁজা সেবন না করলে আলটিমেটলি সে কিন্তু স্বস্তি পায় না, কমফোর্ট ফিল করে না, সে ডিসকমফোর্ট ফিল করে যতক্ষণ পর্যন্ত এটি সেবন সে না করে। একই সাথে ফেসবুক সামাজিক যোগাযোগ একটি মাধ্যম, সোশ্যাল মিডিয়া। বর্তমানে ইনফরমেশন টেকনোলজির যুগে আমরা বিভিন্ন কারণে, ব্যবসায়িক কারণে, কমিউনিকেশনের কারণে কিংবা এন্টারটেইনমেন্টের কারণে ফেসবুকের উপরে আমরা অনেকাংশে নির্ভরশীল হয়ে পড়ছি বা অভ্যস্ত হয়ে পড়ছি। ফেসবুকের ঘন ঘন নোটিফিকেশন চেক করা কিংবা মেসেঞ্জার চেক করা কমিউনিকেশন করবার জন্য, কিংবা আমি একটা পোস্ট দিয়েছি, একটা স্থির চিত্র যেটি ছবি আপলোড করেছি, সেটি লাইক, কমেন্ট বা বিভিন্ন রিয়্যাক্ট কে করছে এটি টেস্ট করা। ইনফ্যাক্ট মানুষকে কোনোভাবে তাকে একটা কমফোর্টের জায়গায় রাখছে না ফেসবুক। অলওয়েজ তার মধ্যে একটা তাড়া করে ফেলছে, অর্থাৎ সে বারবার ফেসবুকে যাচ্ছে, নোটিফিকেশন দেখছে, বিভিন্ন ইনফরমেশন জানতে চাচ্ছে। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ এডিকশন। তাহলে গাঁজা যেমনটি এক ধরনের এডিকশন, ফেসবুকও তেমন এক ধরনের এডিকশন। ইউজুয়ালি এডিকশন বা নেশা হচ্ছে বা আসক্তি হচ্ছে এমন কিছু, সেটি এমন কোনো বস্তু হতে পারে, এমন কিছু পদার্থ হতে পারে, কিংবা এমন কোনো কাজ হতে পারে যেটার উপরে মানুষ আসক্ত হয়ে পড়ে, কিংবা যে বস্তুর প্রতি মানুষের একটা আসক্তি তৈরি হয়, সেটি না পাওয়া পর্যন্ত, না করা পর্যন্ত সে কাজটি সে স্বস্তি পায় না, শান্তি পায় না। বারংবার তার মধ্যে একটা উদ্গ্রীব ভাব তার মধ্যে লক্ষ্য করা যায়। এই যে জিনিসটার প্রতি মানুষের এই ধরনের আসক্তি কাজ করে, মূলত সেটাই এডিকশন। তো যেহেতু গাঁজা এবং ফেসবুক দুটোই এক ধরনের আসক্তি, এবং দুটো মানুষকে কমফোর্টের জায়গাতে রাখে না, খুব বেশি তাকে স্থিতিশীল রাখে না। সে কারণে আমার মতে যদি এই প্রশ্নটি ভাইবা বোর্ডে কখনো আবার কাউকে করা হয় যে গাঁজা এবং ফেসবুক দুটোকে রিলেট করো, জাস্ট ওয়ান ওয়ার্ড, সেক্ষেত্রে in my opinion as a viva candidate I would like to convey the message that those who are viva candidate, if you are asked this type of question, in that case you should say, sir, both of them are addiction. In fact, addiction. আরও সহজ করে যদি বলি, স্যার এডিকশন। এখন যদি আপনাকে বলা হয় প্লিজ এক্সপ্লেন আস, আমাদেরকে একটু এক্সপ্লেন করো, তো যেভাবে আপনাদেরকে বললাম, কাম টু the point. তো এটির মধ্য দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনারা যারা বিসিএস পরীক্ষার ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, শুধু ইনফরমেশনের উপরে নির্ভরশীল হবেন না। অনেক সময় সিচুয়েশনাল যে প্রশ্নগুলো আপনাকে করা হয়, যেটা আপনাকে সম্পূর্ণরূপে অপ্রস্তুত করা হয়, এটির জন্য আপনি মেন্টালি প্রিপেয়ার থাকেন না। এই জন্য আমি বারবার করে আমরা ভাইবা স্টুডেন্টদেরকে বলি যে আপনারা ভাইবা বোর্ড ফেস করবার সময় every moment you have to be concentrated, you have to try what is the inner meaning of the question, because you have been asked just one word you have to say. আপনাকে বলা হয়েছে যে এক কথায় বলো যে গাঁজা এবং ফেসবুককে রিলেট করো, এক কথায় বলো। তো সেক্ষেত্রে কী হবে? অ্যাডিকশন। এই যে আনসারটি, এই আনসারটি আমরা কিভাবে তৈরি করলাম? দুটো বিষয়কে আমরা এক জায়গায় আনবো, যে দুটো বিষয়ের কমন জায়গা কোনটি। দুটো যেহেতু আসক্তির কাজ করে, নেশার কাজ করে, তাই এটা এডিকশন। কাজেই ভাইবা বোর্ডে আপনি ইনফরমেটিভ, এটা আপনার একটা গুড সাইন বটে, বাট শুধু ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি চাকরি পাবেন না। অর্থাৎ সাম্প্রতিক সময় পিএসসি চাচ্ছে একজন ভাইবা প্রার্থীকে, বিসিএস এর চাকরি প্রার্থীকে, তার মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং ক্যাপাবিলিটি কিংবা problem solving capability, situation handling power, just একটা ইম্পর্টেন্ট একটা মোমেন্টে তার জন্য একটা বা ক্রুশিয়াল একটা মোমেন্টে তার জন্য একটা রাইট ডিসিশন নেওয়া, সে কতটা ক্যাপাবল, এটা জাজ করবার জন্য কিন্তু এই প্রশ্নগুলো করা হচ্ছে। তো আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকেও এই মেসেজটা আমি দিচ্ছি, শুধু গাইড বই কিনে সেটি পড়ে ভাইবা বোর্ড ফেস করবেন না, ভাইবা বোর্ডে প্রশ্নটি বুঝবেন এবং শেষ অবধি প্রশ্নটি শুনবেন। দেখেন আমি আবারও রিপিট করছি, প্রশ্নটি ছিল কিন্তু এরকম যে গাঁজা এবং ফেসবুককে এক কথায় রিলেট করো। এখানে প্রশ্ন শেষ ছিল না, আবার কিন্তু প্রশ্ন করা হয়েছে জাস্ট ওয়ান ওয়ার্ড। তার মানে একজন ভাইবা প্রার্থীকে আবার কিন্তু রিমাইন্ড করা হয়েছে যে জাস্ট ওয়ান ওয়ার্ড, মানে একটা ওয়ার্ডে তোমাকে রিলেট করতে হবে what is the relations between কি গাঁজা এবং Facebook. So those who are viva candidate, I think I have been able to make you understand what you want to say. Good luck, ভালো থাকবেন। যারা ভাইবা প্রার্থী তারা বেশি করে অ্যানালাইটিক্যাল কিংবা ক্রিটিক্যাল থিঙ্কিং ক্যাপাবিলিটি এগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করবেন।
ভালো করবেন। বর্তমানে আমার 46th BCS এবং 49 BCS এর ভাইবা ব্যাচে ভর্তি চলছে। 46th BCS এটা general BCS, 49 BCS special BCS। যারা আমার ভাইবা কোর্সটি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার যে ফেসবুক পেজ আছে Milon's BCS Care, YouTube channel Milon's BCS Care, আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে 01712282980, এখানে আপনারা কমিউনিকেট করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।